আল্লাহ সুবাহানাহু তালার অশেষ মেহরবানি যে আল্লাহ সুবাহনাহ তালা আমাদের অন্তরকে তাওহীদের আলোয় আলোকিত করেছেন আল্লাহ আল্লা তালার কাছে আমরা ধন্যবাদ আল্লাহকে আমরা ধন্যবাদ জানিয়ে তার কৃতজ্ঞতা প্রকাশ করে শেষ করতে পারবো না যে আমাদের একমাত্র স্রষ্টা আল্লা সুবাহতাল এই জন্য আমাদের মন প্রশান্ত রয়েছে যদি আসমান ও জমিনে একাধিক স্রষ্টা থাকতো এবং যদি একজন মানুষের একাধিক স্রষ্টা থাকতো তাহলে সে খুবই চিন্তিত হয়ে যাইতো কারে থুঁ কারে সন্তুষ্ট করবে কিন্তু আল্লাহ সুবাহায় এত ক্ষমতাবান যে আল্লাহ সব হাত একমাত্র একমাত্র স্রষ্টা তিনি সারা আর কোনো এবাদতের যোগ্য কোনো শক্তি বা কোনো ক্ষমতা নেই একমাত্র আল্লাহ সব হতালা একমাত্র এবাদতের যোগ্য এই বিশ্বাস এই আকিদা যার যত বেশি থাকবে যার যত তাওহিদের ধ্যান ধারণা বেশি থাকবে তাহিল সম্পর্কে যার বেশি ধারণা থাকবে সে তত স্ট্রেসলেস থাকতে পারবে সে তত মানসিকভাবে প্রশান্ত থাকতে পারবে শুধু আল্লাহ সুবাহ সৃষ্টি জগতের যে এই যে সব কিছু সৃষ্টি করছেন সবকিছু এই ক্ষেত্রেই একত্র এক এটা তো অবশ্যই আল্লাহ আল্লা সুবাহনতাল্লাহ একচ্ছত্র মালিক এই দুনিয়া আসমান ও জমিন আমরা যা কিছু দেখতে পাচ্ছি এটা তো বিশ্বাস করতেই হবে সবার আগে কিন্তু শুধু এই বিশ্বাসটাই আমাদেরকে মুসলমান করবে না আমাদেরকে আরও বিশ্বাস করতে আমরা যদি স্ট্রেসলেস থাকি আমরা যদি প্রশান্তি চাই আমরা যদি শান্তি চাই আমরা যদি আধ্যাত্মিক শক্তি বা আধ্যাত্মিক শান্তি বা মানসিক শান্তি চাই তাহলে আমাদের সর্বক্ষেত্রে আল্লাহ সোবাহানা তালাকে একক হিসেবে ঘোষণা করতে হবে সর্বক্ষেত্রে আল্লাহ সোবাহানা তালাকে একক হিসেবে ঘোষণা করতে হবে সর্বক্ষেত্রে সর্বক্ষেত্রে আল্লাহ সুবাহানা আমাদের জীবনের মালিক এবং আমাদের এবাদত আমাদের এবাদতের ক্ষেত্রে যদি আমরা একমাত্র আল্লাহ সোভায়ানা হতালার জন্য আমরা প্রতিটি এবাদত খালেজভাবে করতে পারি অন্তর থেকে প্রতিটি এবাদত যদি একমাত্র আল্লাহ সোভায়ানা হুয়তালাকে খুশি রাজি খুশি করার জন্য আল্লাহ সুবাহকে সন্তুষ্ট করার জন্য এই ধ্যান ধারণা নিয়ে বা এই দৃঢ় চেতনা নিয়ে যদি আমরা করতে পারি তাহলে কিন্তু ওই ছেলেগুলো খুব ডিস্টার্ব করতে আসে একটু একটুকে খুব তাহলে কিন্তু আমরা মানসিকভাবে খুব প্রশান্তি অর্জন করতে পারবো আর আমাদের এবাদত আমাদের এবাদতের ক্ষেত্রে যদি আমরা রিয়ার বা ছোট সির্কের ভিতর ঢুকে যাই এবাদতের ক্ষেত্রে তাহলে আমরা এবাদত করে শান্তি পাবো না ওই এবাদত করে কোনো মজা পাবো না যে ইবাদতই হোক না কেন আমরা যদি একমাত্র আল্লাহকে সন্তুষ্টি করার জন্য করি রসুল সাল্লাহ সাল্লামের তরিকায় তো করতে হবে এটা তো সবার আগে এটা তো সবার আগে জরুরত রসুল সাল্লাহ সালামের তরিকা অনুযায়ী করতে হবে তারপরে মন মানসিকতার উপর শয়তানের কিন্তু একটা প্রচণ্ড প্রভাব আছে শয়তান কিন্তু নামাজে দাঁড়াইলেই দেখা যাবে যে আপনার অন্যদিকে খেয়াল নিয়ে যাবে অন্যদিকে মন মানসিকতা ডাইভার্ট করার চেষ্টা করবে এই মন মানসিকতাকে ধরে রেখে নামাজ পা তো নামাজ পড়া কিন্তু খুবই কঠিন খুবই চ্যালেঞ্জের বিষয় এটা কিন্তু মাথায় রাখতে হবে কারণ আমার আপনার নামাজ যার যত সুন্দর হবে সলাদ যার যত একাগ্র চিত্তে হবে আল্লাহ সু ভাহা না তার অন্তর তত বেশি তাওহিদের আলোয় আলোকিত করে দেবে এবং তার অন্তরে সে তত বেশি প্রশান্তি পাবে আলা বিজিক্রিল্লাহি তা মাইনুল কুলুব আল্লাহর জিকিরের মাধ্যমে অন্তর পায় তার প্রশান্তি দরাবল্লাহ মাসার মাসালার রজুলান ফি সুরাকা ফি সুরাকা মোতাসা কিসুন রজুলান সালাম আল্লি রজুল হাল ইয়াস্তা ইহানি মাসালা আল্লাহ বলছে দরা আল্লাহ একজন ব্যক্তির উদাহরণ পেশ করেছে দরাবাল্ল মাসাল না তার অনেক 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 শরিক আছে সে দেখা যাচ্ছে একবার আল্লাহর দেখানোর জন্য নামাজ পড়ে একবার মানুষের দেখানোর জন্য এবাদত করে দরাবাল্ল মাসার রজুলান ফি সুরাকা মুতা অরজুলান সালাম আল্লি রজুল এবং আরেকজনের অন্তর প্রশান্ত আছে একমাত্র আল্লাহ সর্বক্ষেত্রে সে একমাত্র আল্লাহকে সামনে রাখে প্রতিটা ক্ষেত্রে এবং এ এর করে তার অন্তরটা এতে তার অন্তরটা কী হয় প্রশান্ত হয়ে যায় প্রশান্ত হয়ে যায় কারণ আমরা ইবাদতগুলো আমার আমরা যেই ইবাদতগুলোই করি না কেন শুধু যদি একমাত্র আল্লাহ না ভায়না তাহলে সন্তুষ্টির জন্য করি অবশ্যই আপনার আমার অন্তর প্রশান্ত হবে অন্তরের শান্তি আজকে আসলে মানুষ বর্তমান জমানার দিকে যদি আমরা মানুষের হালচালের দিকে যদি তাকাই তাহলে আমরা দেখব যে মানুষ তার দেখা যাচ্ছে যে অভ্যন্তরীণ জগৎকে পরিচ্ছন্ন করাচ্ছে বাহ্যিক জগৎকে সঠিক করার জন্য বেশি গুরুত্ব দেয় বাহ্যিক জগৎকে সঠিক করার জন্য বেশি গুরুত্ব দেয় অথচ এই বাহ্যিক দুনিয়াবি চাকচিক্য অর্জন করার জন্য দুনিয়াবি ক্ষমতা দুনিয়াবি টাকা পয়সা অর্জন করার জন্য সে পাপ কাজে জড়িয়ে পড়ে আর আর পাপ হচ্ছে গিয়া অন্ধকার পাপ কি অন্তরের অন্ধকারের কারণ আপনি যত বেশি পাপ করবেন তবে এটাও সত্য আদম সন্তান পাপ করবে এটাই স্বাভাবিক কুল্ল বানি আদম খত্তাউন প্রতিটি বনি আদম হচ্ছে ভুল করে ভুল করে পাপ করে কিন্তু সবচেয়ে উত্তম ভুলকারী যে আল্লাহর কাছে তওবা করে আল্লাহ মানুষ সেই বান্দাকে ভালোবাসে যে বারবার তওবা করে আল্লাহর কাছে বারবার ফিরে আসে বারবার ফিরে আসে যেই বান্দা সেই বান্দাকে আল্লাহ সু ভায়ানা ভালোবাসে অর্থাৎ বারবার অর্থাৎ বারবার সে ডাইভার্ট হয়ে যেতে পারে সে খারাপ কাজের দিকে প্রবণ হয়ে যেতে পারে কিন্তু সাথে সাথে সে আবার আল্লাহর দিকে ফিরে আসে আল্লাহর কাছে ফিরে আসে তবা করে ফিরে আসে আল্লাহ তু হিবু বিন আল্লাহ তারা এই তাও যারা বারবার তবা করে তাদেরকে আল্লাহ তারা ভালোবাসে ইনালিবুত তাও তাহলে তবা করতে এবার আদম সন্তান পাপ করবে এটাই স্বাভাবিক আমি বলতেছি না যে আপনি পাপ ছাড়াই একদম মৃত্যু পর্যন্ত পাপ ছাড়া চলতে পারবেন এটা সম্ভব না পাপ করেই ফেলবে কিন্তু পাপ করার সাথে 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 আবার আল্লাহর কাছে মাপ চেয়ে আর ভবিষ্যতে আরও দৃঢ় চেতাভাবে দৃঢ়ভাবে থাকার শক্তভাবে থাকবো যাতে আমি যাতে এই পাপটা একবার করছি আর যাতে না করি শক্ত মনোবল নিয়ে আমি সামনে আগাবো এবং আল্লাহর কাছে তবা করব তারপরেও যদি আবার হয়ে যায় তাহলে আল্লাহ তালা আবার যদি আপনি তবা করেন আল্লাহ তালা আপনাকে ভালোবাসবেন আবার হয়ে যেতে পারে এবং আপনি যে ইন আল্লাহ ইন্নআ আল্লাহ মহারাজা তবাকারি ভালোবাসে কারণ আপনি তবা করছেন পাপ হয়ে যাওয়ার পরে আপনি আল্লাহর কাছে আসছেন ফিরে আসছেন আল্লাহর কাছে ফিরে আসে আল্লাহর কাছে ফিরে আসলে আল্লাহ সুবাহন তাআলা আল্লাহর কাছে চলে গেছিল আবার ফিরে আসে এমনকি আল্লাহ বলছে মানে আল্লাহ রসুসাল্লাহ বলছে যে আল্লাহ তোমরা যদি পাপ না করতে আল্লাহ সুহান তোমরা যদি পাপ না করতে হলে আল্লাহ তাআলা এমন একটা জাতি নিয়ে আসতেন যারা পাপও করতো আবার তবাও করত আদম সন্তান বৈশিষ্ট্যই এইটা এবং আল্লাহ সুহানি হেবুত আল্লাহ সুমাহনতাল্লা তিকে ভালোবাসে যে ফিরে আসবে আল্লাহ সুভান আল্লাহ তার অন্তরকে আলোকিত করে দিবে আর যে পাপের ভিতর অবিচল থাকবে তার অন্তরে অন্ধকার জমাট বাঁধবে তো অন্ধকারের ভিতরে নিমজ্জিত হবে আর অন্ধকার হচ্ছে এমন একটা জিনিস যে অন্ধকারের কারণে মানসিক চাপ হয় যে অন্ধকারের কারণে অশান্তি হয় যে অন্ধকারের কারণে পরিবারে অশান্তি হয় ব্যক্তিগত জীবনে অশান্তি হয় সমাজে অশান্তি হয় আর নূর এবং আলো নূরের কারণে শান্তি হয় আলোর কারণে শান্তি হয় ইমানের যে নূর ইমানের নূর যার যত বেশি থাকবে এটা তার শান্তির কারণ হবে ব্যক্তিগত জীবনে শান্তির কারণ হবে পারিবারিক জীবনে শান্তির কারণ হবে সামাজিক জীবনে শান্তির কারণ হবে কিন্তু আমরা মনে করি যে না সুখ শান্তি এটা টাকা টাকার কারণে সুখ শান্তি হয় মাল সম্পদ যার বেশি থাকবে সে তত বেশি সুখী গাড়ি বাড়ি নারী যার যত বেশি থাকবে সে তত বেশি সুখী এটাই যদি হইতো তাহলে সবচেয়ে ধনী মানুষরা কখনো আত্মহত্যা করতো না ধনী মানুষরা টাকাওয়ালা অনেক টাকা পয়সাওয়ালা মানুষরা কখনো নেশা করতো না তাদের কষ্টকে ভুলে থাকার জন্য নেশা করতো না তারা আত্মহত্যা করতো না তার মানে বোঝা যায় যে টাকাই মূলত সুখের কারণ নয় সুখের কারণ হচ্ছে গিয়া ইমান এই ইমানকে তৈরি করতে যে মানুষ ব্যস্ত এই ইমান বা অন্তরে আলো তৈরি করার জন্য আপনার অন্তরে কতটুকু আলো তৈরি হয়েছে আপনি মাপেন এবং এই আলো বাড়ানোর জন্য যেই ব্যক্তি দুনিয়ায় চেষ্টা করে অর্থ সম্পদ খরচ করে চেষ্টা করে সেই হচ্ছে প্রকৃত বুদ্ধিমান সেই হচ্ছে প্রকৃত সুখী এবং দুনিয়ার বুকে সেই হচ্ছে সফল আখিরাতে হচ্ছে সেই সফল আল্লাহ সুহান ইসলামের ভিতর প্রকৃত শান্তি রাখছে আল্লাহ সব হায়ান ইমানের ভিতর প্রকৃত সুখ রাখছে যেই ব্যক্তিটা ইসলামের ভিতর এবং ইমানের ভিতর আছে এবং আলোর ভিতর আছে সে সবচেয়ে উত্তম ভাবে জীবন যাপন করছে দুনিয়ার বুকে সে সবচেয়ে উত্তম খাবার খাচ্ছে দুনিয়ার বুকে সে সবচেয়ে উত্তম ঘুম ঘুমাচ্ছে দুনিয়ার বুকে তার ঘুম হচ্ছে গিয়ে উত্তম তার খাওয়া উত্তম তার চলাফেরা উত্তম তার জীবনটাই হচ্ছে উত্তম মানে আমিলা সলিহাম মিন জাকারিনা উনসা মান আমিল সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালা নুহিয়ান্নাহুম ফালা নাহুম হায়াতান তাইয়িবা মান আমিল সালিহান কেউ যদি সৎ কাজ করে কেউ যদি সৎ কাজ করা শুরু করে দেয় ইসলামের বিধিবিধান পালন করা শুরু করে দেয় ওয়া হুয়া মুমিন সে পুরুষ হোক নারী হোক এবং সে যদি ইমানদার হয়ে থাকে সৎ কাজ করতে আসে এবং মান আমিল সালিহান জাকারি না আও উনসা বলছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিন মান আমি মিন জাকারিন উনসা সে যদি পুরুষ হোক অথবা নারী হোক সে যদি সৎকাজ করে অহুয়া মুখ এবং তার ইমানও আছে বটে এবং তার ইমানও আছে বটে এবং সে যদি সৎকাজ করা শুরু করে দেয় ফালা নইয়ান্না হুম হায়াতান তৈবা তাহলে দুনিয়ার বুকে আমি তাকে একটা পবিত্র জীবন উত্তম জীবন দান করবো দুনিয়ার বুকেই সে একটা উত্তম জীবন দান করবে তার খাওয়া উত্তম হবে তার ঘুম উত্তম হবে তার চলাফেরা উত্তম হবে তার জীবনটা উত্তম হবে তার এভরিথিং হবে আল্লাহ সু ভায়না তাহলে পছন্দ নেই এবং সে উত্তম এবং সবচেয়ে হাই স্ট্যান্ডার্ড জীবনযাপন করবে যদি সে সৎ কাজ করে টাকা পয়সা কখনো সুখের মানদণ্ড না আল্লাহ সু ভাইনও তালা বলছে দুনিয়ার বুকে যদি উত্তম জীবনযাপন করতে চাও তাহলে সৎ কাজ করতে হবে সতকাজ করতে হবে সে যদি পুরুষ হোক নারী হোক যেই হোক না কেন সৎ করতে হবে ইমানের সাথে তাহলে ফালা হাই আন্না হুম হায়াত আন তৈবা ওলা না জিজি আন্না হুম আজরা হুম এবং আখিরাতে তাকে তো সে যা করত তার বিনিময়ে তাকে তো তার প্রতিফল দেওয়াই হবে বিরাট বিটা বিরাট প্রতিফল বিরাট প্রতিফল দেওয়া হবে দুনিয়ার বুকে যতটা শতামল করুক না যে শতামল করেন আপনি তার গুণ পর্যন্ত আল্লাহ বৃদ্ধি করে দেবে বহু গুণ পর্যন্ত আল্লাহ সুবহান আউতাল আখিরাতে বৃদ্ধি করে দেবে আল্লা সুবাহন আউতাল হচ্ছে দয়াময় আল্লাহ সুবাহান আউতাল হচ্ছে রহমান দাতা সেজন্য দুনিয়ার বুকে সময় থাকতে আমরা আল্লাহ সুবাহান আউতালার দিকে ফিরে আসি আমাদের যেই হায়াত শেষ হয়ে যাবে তার আগেই আল্লা সুবাহান আউতালের কাছে ফিরে আসি এবং ইমানের আলোকে জীবনটা গড়ি যাতে করে আমরা দুনিয়ার বুকে হায়াত তই বা উত্তম জীবনযাপন করতে পারি এবং দুনিয়ার যেই জিনিসগুলো আপনাকে আমাকে হারামের পথে নিয়ে যাচ্ছে সে আসবাবগুলো আমরা ত্যাগ করি এতে করে যদি আমরা দুনিয়ায় কিছু টাকা পয়সা এতে করে যদি দুনিয়ায় যদি আমার কিছু ছাড়তে হয় তাহলে ছেড়ে দিই হারাম আজকে মানুষ হারাম ছাড়তে পারে না কেননা হারাম ছাড়লে সে দুনিয়ার ভোগ বিলাস সে মনে করে যে তাহলে আমি নিম নিচু স্ট্যান্ডার্ডে জীবনে চলে যাব। আমি যদি হারাম অধিকাংশ জবগুলো নিয়ে আজকে দেখেন আজকে সবচেয়ে উত্তম বা সবচেয়ে ভালো পর্যায়ে কারা আছে জব সেক্টরে যারা ব্যাংকে চাকরি করে যারা ব্যাংকে চাকরি করে তাদের কিন্তু খুব তাড়াতাড়ি গাড়ি বাড়ি হয়ে যায় অথচ ব্যাংকটা হচ্ছে কি সুদের উপর যে সুদের ভয়াবহতা সম্পর্কে আল্লাহ ভ্যানা ওতেলা সুরা বাঁকার অনেক অনেক আয়াত নাজিল করছে কি বলছে যে তোমরা আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুত প্রস্তুত হয়ে যাও যারা সুদ সারতে না পারে অথচ এই সুদের উপর ভিত্তি করে কিন্তু এই ব্যাংকগুলো চলতে আছে অথচ এই ব্যাংকে ব্যাংকে চাকরি সবচেয়ে লোভনীয় চাকরি আজকে তাড়াতাড়ি গাড়ি বাড়ি নারী সব কিছু হয়ে যায় অথচ সুদের উপর চলতে আসে আল্লাহ আল্লাহ রসুল সাল্লাহ আসলাম চার শ্রেণীর মানুষকে লানত করেছে সুদ দাতা সুদ গ্রহিতা সুদের পাহারাদার এবং সুদের যে সাক্ষী এই চার শ্রেণীর মানুষকে আল্লাহ রসুল সাল্লাহ আসলাম লানত করছে অথচ ব্যাংকে তো এই চারটি কাজই করা হচ্ছে অথচ তারা কিন্তু এইগুলো ছাড়তে পারে না যদি যদি তারা এগুলো ছাড়তে না পারে তাদের অন্তরের অন্ধকার কখনো দূরীভূত হবে না দুনিয়ার সুখ যদি আল্লাহর জন্য ছাড়তে না পারে আল্লাহ তারা হচ্ছে সবচেয়ে বোকা তারা হচ্ছে সবচেয়ে বোকা কেননা তারা দুনিয়ার দুনিয়ার বুকে আল্লাহ সুবাহা আল্লাহ ইবনে তাইমিয়া ইবনে তাইমিয়া রহমেদুল্লাহ আল্লাহ বলছে যে দুনিয়ার বুকে একটা জান্নাত আছে সে জান্নাতে যে প্রবেশ করতে পারবে না সে আখিরাতেও জান্নাতে যেতে পারবে না সেটা হচ্ছে আল্লা অবুদিয়াত আল্লাহর এবাদত করার মাধ্যমে যে জান্নাত হয় যে জান্নাত অর্জন করা যায় সুখ লাভ করা হয় এটা হচ্ছে দুনিয়ার বুকে জান্নাত একমাত্র বুদ্ধিমান যারা তারাই হচ্ছে গিয়ে এই কোরআন হাদিসের পিছনে সময় ব্যয় করে কোরআন হাদিসে গবেষণা করে এবং ইমান বাড়ানোর চেষ্টা করে আর যারা বোকা এবং যারা ভুল মরিচিকার পিছনে দৌড়াচ্ছে যেখানে গিয়ে তারা কখনোই প্রকৃত সুখ পাবে না বরঞ্চ তারা অন্ধকারে নিমজ্জিত হবে তারাই হচ্ছে এইরকম হারাম কাজগুলো করবে এরকম তারা টাকা পয়সার পিছনে দৌড়াবে আল্লাহ সু আমাদেরকে সঠিক বুঝ দান করুন যাতে করে আমরা দুনিয়া আখেরাতে

يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد কামাবারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ समस्त প্রশংসা সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর সালাতু সালাম বর্ষিত হোক আমাদের শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর তো আমরা আলোচনা করতেছিলাম হলো আমাদের গত জুমা ছিল কুরবানির আগে কুরবানির বিষয় আলোচনা করেছিলাম যে কুরবানির মূল শিক্ষাটা ছিল কি মূল লক্ষ্য ছিল কি লাই অ্যানাল মুহা অলা দিমা উহা অলা কি এনাল তাকুয়া মিনকুম যে কোরবানি গরুর রক্ত বা গোস্ত এটা আল্লাহর কাছে পৌঁছায় না যেটা পৌঁছায় সেটা হচ্ছে তাকোয়া তাকোয়ার মানদণ্ডে একজন মানুষ আল্লাহ সু হাহ আল্লাহর কাছে পছন্দনীয় হয় যার তাকোয়া যত বেশি সে তত বেশি আল্লাহ সুহানা তালার কাছে পছন্দ নিয়ে হয় ইন না আক্রম আকুম ইন দাল্লাহ আতকুম আল্লাহ সুহানা বলছে তোমাদের কাছে সেই হচ্ছে সবচেয়ে সম্মানিত যে বেশি তাকু অর্থাৎ এই যে পাপ কাজ হারাম কাজ হারাম সম্পর্কে জানতে হবে কোনটা হারাম কাজ হালাল হারাম সুনাদ বেদাত এগুলো সম্পর্কে জানতে হবে যে এইগুলো বুঝে বুঝে শুনে চলে জীবনে প্রতিটা ক্ষেত্রে প্রতিটা পদক্ষেপ যে পুরানো হাদিসের মানদণ্ডে প্রতিটা পদক্ষেপ সে যাচাই বাছাই করে চলে সেই হচ্ছে প্রকৃত তাকওয়ানা এবং এই শ্রেণীর মানুষের জন্যই রয়েছে দুনিয়ার বুকে উত্তম জীবন দুনিয়ার বুকে উত্তম জীবন রয়েছে দুনিয়ার বুকে সর্বশ্রেষ্ঠ জীবনই আমরা চাই আখিরে তো আমরা সর্বশ্রেষ্ঠ জীবন চাই আল্লাহ সুবাহানাউতালে আমাদেরকে এই দোয়া শিক্ষা দিয়েছেন আল্লাহ সুবাহানাউতালা বলেছেন যে তোমরা দোয়া করো রব আতিনা ফিৎ দুনিয়া হে আমাদের রব আমাদেরকে ফিৎ দুনিয়া হাসানা আমাদেরকে দুনিয়ার বুকে উত্তম জীবন দান করুন দুনিয়ার বুকে উত্তম জিনিসগুলো আমাকে দান করুন দুনিয়ার বুকে ভালো ভালো জিনিসগুলো আমাকে দান করুন অফিল আখিরাতে হাসানা এবং আখিরাতেও আমাকে উত্তম জিনিস দান করুন অকিনা আজাবান্ন নার এবং আমাদেরকে আপনি জাহান নামের আগুন থেকে রক্ষা করুন সেজন্য দুনি একজন বুদ্ধিমান মানুষ বা একজন সচেতন মানুষ তাকোয়াবান মানুষ সদা সর্বদা দুনিয়ার বুকে পরিচ্ছন্ন এবং পবিত্র জীবন যাপন করার জন্য চেষ্টা করবে এবং এই জন্য একমাত্র ইসলাম ছাড়া আর কোনো পথ সে পাবে না কেননা আইন্দা দিন আইন্দাল্লাহিল ইসলাম আল্লাহ কাছে একমাত্র উত্তম জীবন ব্যবস্থা হিসেবে যেইটা গৃহীত সেটা হচ্ছে ইসলাম আসুন আমরা ইসলামের পথে চলি এবং ইসলামের ইসলামের প্রতিটি বিধিবিধান যেমনিভাবে আমরা কোরবানি আল্লাহ সন্তুষ্টির জন্য করেছি বিধিবিধানগুলো যথাযথভাবে আদায় করেছি তেমনিভাবে আমাদের পরবর্তী জীবনও আমাদের এই যে পরবর্তী জীবনও যাতে আমরা কোরআন হাদিস অনুযায়ী এবং ইসলামের আলোয় আলোকিত হতে পারি এবং ইসলামের আলো দ্বারা আমাদের জীবনটাকে গড়তে পারি যাতে করে আমরা আখিরাতে আল্লাহ সুবহায়ান হোতালা যেই দিন আল্লাহর নূর ছাড়া আর কোন নূর থাকবে না সেই দিন আল্লাহর আরও সেই যাতে আমরা থাকতে পারি আল্লাহ সুবহান ওতলা আমাদেরকে আমাদেরকে আমাকে এবং আপনাদেরকে সেই তৌফিক দান করুন আল্লাহ মামিন রব্বানা জনাম নাম হোসেন ওয়াল্লমতাফ উল্লানা ও তার হামলা না কুন আন নামিনাল খসিরিন রব্বানা আল্লাহ তুই কুলু বানা বা আয়দা ইহাদায়িতানা ওহাবলানা মিল্লা দুনক রহমা ইন্নকাম আনতাল ওয়াহাব ইবাদ ان الله يامركم بالعدل والاحسان وايتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي اذكروا الله العظيم يذكركم واشكروا يزيدكم واتقوا الله يجعل لكم مخرجا من الصلاه الله اكبر الله اكبر اشهد ان لا اله الا الله محمد رسول الله حي على الصلاه حي

الله اكبر الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهتنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. <applause> وَالسَّمَاءِ ذَاتِ الْبُرُوجِ وَالْيَوْمِ الْمَوْعُودِ وَشَاهِدٍ وَمَشْهُودٍ قتل اصحاب الاخدود عن نار ذات الوقود اذ هم عليها قعود وهم على ما يفعلون بالمؤمنين شهود وما نقموا منهم الا ان منو بالله العزيز الحميد الذي له ملك السماوات والأرض والله على كل شيء شهيد إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق إن الذين آمنوا وعملوا الصالحات لهم جنات تجري من تحتها الأنهار ذلك الفوز الكبير الله اكبر سمع الله لمن حمده الله أكبر الله أكبر الله أكبر الله أكبر الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين إيه اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين ان بطش ربك لشديد انه هو يبدئ ويعيد وهو الغفور الودود ذو العرش المجيد فعال لما يريد هل أتاك حديث الجنود فرعون وثمود بل الذين كفروا في تكذيب والله والله من ورائهم محيطا بل هو قران مجيد في لوح محفوظ الله اكبر سميع الله لمن حمده الله اكبر